নমস্কার বন্ধুরা, শর্মি রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাতে চলেছি শীতের মরশুমের সেরা শাক পালং শাকের বেগুন দিয়ে ডালের বড়ি দিয়ে তরকারি। এর জন্য আমি শাক কুচি কুচি করে কেটে নিয়েছি, নিয়েছি বেগুন, আর যা যা নিয়েছি আমি দেওয়ার সময় একে একে আপনাদের প্রত্যেককে বলে দেব। দেখুন, আমি কড়াইতে তেল গরম করতে দিয়ে দিয়েছি। এখন আমি একে একে ডালের বড়ি, বেগুন সব ভেজে নেব, আপনারা দেখতে থাকুন। দেখুন সুন্দরভাবে আমি ডালের বড়িগুলো ভেজে নেব। দেখুন বেশ সুন্দরভাবে আমি লাল লাল করে ডালের বড়িগুলো ভেজে নিলাম। ডালের বড়ি ভাজার সময় কিন্তু ভীষণ সাবধান বন্ধুরা, নাহলে এক পাশ ভাজা হবে আর এক পাশ ভাজা হবে না, একটু তাকে তাকে ভাজতে হবে। এখন আমি এই তেলের মধ্যেই দিয়ে দেব বেগুনগুলো। বেগুনগুলো আমি আগেই ভেজে নেব, না হলে তরকারি শাকের সাথে দিলে একদম ঘেটা ঘাটা হয়ে যাবে। তার জন্য আমি আগেই ভেজে নেব। নুন আর হলুদ দিয়ে সুন্দরভাবে বেগুনগুলোকে ভেজে নেব, আপনারা দেখতে থাকুন। দেখতেই পাচ্ছেন কি সুন্দর করে আমি বেগুনগুলোকে ভেজে নিচ্ছি। আপনারা এইভাবে ভেজে নেবেন। খুব একটা বেশি তেল দেইনি, যেহেতু শাকে আবার তেল দেওয়া হবে, তাহলে নাহলে কিন্তু ভীষণ বেশি তেল হয়ে যাবে। দেখুন আমার কিন্তু বেগুন ভাজা হয়ে গেল, এখন আমি নামিয়ে নিচ্ছি। কড়াইতে আরেকটু তেল দিয়ে দিচ্ছি, যেহেতু আমি এখন সোমবারা দেবো আর শাকটা দিয়ে দেব তার জন্য। দেখুন বন্ধুরা, আমি দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম, ছিঁড়ে দেইনি, গোটা গোটাই দেব। শাকের সাথে শুকনো লঙ্কা খেতে ভীষণ ভালো লাগে, তার জন্য আমি ছিঁড়ে দিইনি। সঙ্গে দিয়ে দিলাম কালো জিরে। এখন আমি শাকগুলো এর মধ্যে অ্যাড করে দেব। পালং শাক খুব তাড়াতাড়ি হয়ে যাবে, বেশিক্ষণ লাগবে না এটা রান্না করতে। খুব সুন্দরভাবে আমি ভেজে নেব। এখন আমি এর মধ্যে দিয়ে দেব হলুদ আর লবণ। আর কোনো মশলা কিন্তু এর মধ্যে আমার দিতে হবে না। কোনো ঠাকুরবাড়ির কোনো প্রোগ্রামে খুব সুন্দরভাবে এই তরকারিটা করলে পরে ভীষণ ভালো লাগবে খেতে। আর করা হয়ও এরকমভাবে, আপনারাও বাড়িতে এরকম একটু করে দেখবেন, ঠাকুরবাড়ি একটা ফ্লেভার পাবেন। কি সুন্দর করে দেখুন মজে গেছে আমার পালং শাক। এখন আমি এর মধ্যে বেগুনগুলো অ্যাড করে দেব। এখন আমি আবার নেড়ে চেড়ে নেব। খুব সুন্দর করে আমি নেড়ে নেব, দেখতেই পাচ্ছেন। এখন আমি দিয়ে দিলাম ডালের বড়ি। ডালের বড়িগুলো দেওয়ার সময় সামান্য ভেঙে দিয়েছি আর সঙ্গে দিয়ে দিলাম চিনি। এখন আমি কিছুক্ষণের জন্য ঢাকনাটা দিয়ে দেব। দেখুন আমার কিন্তু শাক প্রায় কমপ্লিট হয়ে গেছে, আর একটুখানি মজলেই আমার শাকটা পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে। দেখুন বন্ধুরা, আমার কিন্তু শাকের রেসিপি একদম কমপ্লিট হয়ে গেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দেবেন। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।